আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে তোমাদের দেখাবো কীভাবে ইংলিশ বর্ণ বা হাতের লেখা সুন্দর করতে হয়। সো আমার ভিডিওটা দেখে এভাবেও যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে তোমাদের হাতের লেখাও সুন্দর হয়ে যেতে পারে। ছোটোবেলা লেখে এক ধরনের লেখে অভ্যাস হয়ে যাওয়ার কারণে বড় হলে হঠাৎ করে লেখা পরিবর্তন করতে খুব কষ্টসাধ্য হয়ে পড়ে। সো তোমরা যদি এই নিয়মে অনুশীলন করো তাহলে তোমরাও তোমরা তোমাদের হাতের লেখাও সুন্দর হয়ে যাবে। সো ভিডিওটি দেখে তোমরাও অনুশীলন করে নাও। তোমাদের লেখা নিয়ে যে কোনো সমস্যা আমাকে কমেন্টে জানাতে পারো, আমি তার সমাধান নিয়ে আসার চেষ্টা করব। সো তোমরা যদি এইভাবে অনুশীলন করো তাহলে তোমাদের হাতে লেখাও এমনভাবে সুন্দর হয়ে যেতে পারে। দেখে নাও, তোমরাও এমনভাবে লিখতে পারবে। আমি যেইভাবে লিখছি ঠিক সেমভাবে তোমাদের অনুশীলন করতে হবে, তাহলে তোমাদের হাতের লেখা আস্তে আস্তে এমন হয়ে যাবে, টানা লেখা। সো লেখাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে প্লিজ।